নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 6:30, একদম রাইট 6:30 বাজে। উঠেছি আগে, কিন্তু আজকে বাইরে বেরোইনি। তার কারণ কি জানো? আমি জানি না ইন্দ্রদেবতার আর আমার সঙ্গে কি সম্পর্ক, মানে সে কি করে সব কিছু বুঝতে পারে আমি বুঝতেই পারছি না। ব্রাশটা হাতে নিয়েছি, চলো ছাদে যাই, তা না হলে বুঝবে না। গতকাল বিকেলবেলা একদম মানে কি বলবো, 5টা 5:30 পর্যন্ত রোদ ছিল। আর আমি কালকে ক্যান্ডি বানিয়েছি, আমি আর তুলিনি, দেখলাম যে একটু আরও রোদ লাগবে, থাক ছাদে। ও বাবা, এই দেখো, এই যে 6:30 বাইরের ওয়েদার, আর বুঝতে পারছো না কিছু, ছাদটা পুরো ভিজে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে, ঠিক আছে, মাটির গন্ধ বেরোচ্ছে। মানে আমি সেই ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে দৌড় দিয়ে ছাদে এসেছি। ওর বাপি উঠেছিল, আমি বললাম কি গো তুমি বুঝতে পারোনি? বললো না, কেমন যেন চোখটা খোলার সঙ্গে সঙ্গে বৃষ্টির আওয়াজ পাচ্ছি। এইবার ক্যান্ডিগুলো দেখাই, আমি নিয়ে নিচে রেখেছি আগে, তার মানে আজকে তো হাঁটতে যেতে পারলাম না, ব্রাশও নিচে করতে হবে। আর ইন্দ্র দেবতার আমার সঙ্গে কিসের শত্রুতা সেটাও আমি তোমাদেরকে দেখাবো, আগে ক্যান্ডিটা দেখাই। এই দেখো, এগুলো কিন্তু আমি আমলকি দিয়ে বানিয়েছি, আওলা ক্যান্ডি। আর একটা রোদ লাগতো জানো তো, আর একটা রোদের দরকার ছিল। এই যে ভিডিওর মাধ্যমে অনেক বড় বড় দেখায়, তবে বড় বড় নয়, ছোটই। যাই হোক, এখন এগুলো প্লেটে তুলি, তুলে একটা ব্যবস্থা করি। আর আরও একটা কারণ আছে, সেটা আমি নিচে গিয়ে দেখাবো, তারাও ব্রাশ করে নিই তারপর। এই দেখো, যেটা বলছিলাম আর কি, ইন্দ্রদেবতা যে আমার উপরে কেন রাগ, তাই এই যে ওর বাপি আমাকে বলেছে যে একটু মুসুরির ডাল দিয়ে বড়ি দেবে, মুসুরির ডালের বড়ি খেতে নাকি ভালো লাগে। আমি কালকে বিকেলবেলা 1 কিলো ডাল ভিজিয়েছি, ঠিক আছে। এত সুন্দর রোদ, একদম চৈত্র মাসের মতো রোদ, দুপুরবেলা গরম লাগছিল। ভাবলাম যে ঠিক আছে, বিকেলবেলা ডাল কিনে এনে ভিজিয়েছি। এবার বলো, ইন্দ্র দেবতার কি সত্যি আমার সঙ্গে দুশ্মনী আছে? এত সুন্দর ওয়েদার, হুট করে কোথার থেকে মেঘ এলো, কোথার থেকে বৃষ্টি পড়া শুরু হলো জানি না। আর এদিকে দেখো, আমি কালকে যে আমলকিগুলো সিদ্ধ করেছিলাম সেই জলটা রেখে দিয়েছিলাম। এই যে খানিকটা কালকে মাথায় লাগিয়েছি, রাতে খানিকটা খেয়েছিলাম, খেতে দারুণ লাগলো। যা, আর এটা ওর বাপির জন্য, কি বলে, পনিরের ফুল, আর আমি মেথি ভিজানো জল খাবো। সকালে উঠে আগে 2 কোয়া রসুন খেয়েছি, কাঁচা রসুন, সে অনেক সময় আগের কথা। এবার এই মেথি ভিজানো জলটা খাবো। চলো কি করা যাবে, আর ধীরে ধীরে কাজ শুরু করি, আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি কমেন্ট করবে, একটি লাইক করে যাবে, তাহলে ভিডিও করার জন্য কিন্তু সত্যি অনেকটা উৎসাহিত হওয়া যায়। চলো আগে জলটা খাই, খেয়ে একটা অ্যাপেল খাবো, তারপরে চা বসাবো। চা বানানোর আগে এইটার ব্যবস্থা করে নিই, তা না হলে এত কষ্ট বিফলে চলে যাবে। খেয়ে দেখলাম একটা, খেতে কিন্তু দারুণ হয়েছে। ছেলেদের তো আমলকি খাওয়াতে পারি না, আমরা তো খাই কিন্তু ছেলেদের খাওয়াতে পারি না। বাপি এখনো ওঠেনি, ডাকবো, চা বসিয়ে দিয়ে তারপরে ওনাকে ডাকবো। এই কতগুলো ক্যান্ডি হয়েছে। আগে মাছটা ফ্রিজ থেকে বের করে রাখি, তা না হলে রান্না করতে মুশকিল হয়ে যাবে। উঠেছো? বাপিও ওঠেনি এখনো। 7:30 বেজে গেছে। এক কাপ চা করলাম আজকে। আর আজকে ব্রেকফাস্টে ভাবছি একটা নতুন জিনিস বানাবো। নতুন জিনিস বলতে এই যে সিমাই, এটাকে আমি দুধ আর মিষ্টি দিয়ে নয়, নমকিনভাবে বানাবো। দুধ মিষ্টির জিনিস ছেলেরা খেতেই চায় না। আর ওইদিকে আর একটা কথা কি জানো, চা হয়ে গেছে। ওর বাপিরও শরীরটা ভালো না, আজকে আর ওনাকে আমি ডাকিনি, শুয়ে আছে, থাক, ছেলেদেরও ছুটি, সেই কারণে উঠলে পরে চা করে দেবো। আমি এক কাপ চা খাই, খেয়ে ওই যে আজকে ওনার ডিউটিটা আমি করব, কথার মানে সবজি কাটা কাজটা আজকে আমি করব। কি রান্না করব না করব জানি না, ওয়েদারটা যেহেতু ভালো না, তো জামা কাপড় কাচা ধোয়া আজ আর কিছু করব না। সবজি বের করেছি, এই দেখো, মূলো আছে, করলা আছে, মটরশুঁটি আছে, আলু আছে। মাছটা তো আগেই বের করেছি, তোমরা দেখলেই। আগে সুস্থভাবে চা খাই, তারপরে কাটাকাটি করবো। আর তার মধ্যে যদি ওর বাপি উঠে যায় তো ঠিক আছে, তা নাহলে ধীরে ধীরে রান্নাঘরেরই কাজ করব এখন আমি।
এই দেখো, আজকে আমি সেমাই দিয়ে বানিয়েছি চাউমিন। সবাই চাউমিন দিয়ে চাউমিন বানায়, আমি সেমাই দিয়ে পেঁয়াজ আর ডিম দিয়ে বানিয়েছি। আমার ছেলেরা এখনও ওঠেনি, 9:30 বাজে, ওর বাপি চলে গেল, উনি আজকে আর কিছু খাবার নেয়নি। আর এদিকে আমি সবজির মধ্যে আলু আর উচ্ছেটা কেটেছি, আর কিছু কাটিনি। তার মধ্যে এই যে নবাবজাদা, ইনি এসে দরজার কাছে মুখ শুকিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে ঘরের মধ্যে ঢুকেই যাবে। ওর পেয়েছে খিদে, রাত্রে খাবার দেওয়া হয়নি, তোকে দুধ দিয়ে আর ভাত দিয়ে দিয়েছি। আজকে তার রুটি করিনি। দেখো ওর খিদে পেয়েছে সত্যি। খিদে পেলে পরে একদম এসে এমন করতে থাকে না যে ওকে দেখলেই মায়া লাগে। আর এত সুন্দর কথা বোঝে। কালকেও একটা রুটি এনে আমার দরজার সামনে ফেলেছিল, আমি ওকে ডেকে বললাম তোল, তুলে নিয়ে যা, ওই সঙ্গে সঙ্গে রুটিটা তুলে নিয়ে গেছে। এই দেখো খিদে পেয়েছে, দেখলে? যাই, রোদ তো আজকে উঠবে না, আমি ধীরে ধীরে ঘরের কাজ করি একটু একটু করে, কাজের কোনো তাড়া নেই, ধীরে ধীরে কাজ করবো আজকে। खा ले, मैं ऊपर से आ रही हूँ, ठीक है शेरू? ওদিকটা ডাল বসিয়ে দিয়েছিলাম, আর এখানে করলা আর হচ্ছে মানে আলু ভাজা হচ্ছে। আর যা মাছ ছিল, মাছটাকে যে এইভাবে রান্না করছি। এর মধ্যে মানে ধনে জিরাটা ভেজে নিয়েছি, কয়েক কোয়া রসুন, ছোটো একটা পেঁয়াজ, টমেটো পেস্ট বানিয়ে কাঁচা তেল দিয়ে মেখে এইভাবে বসিয়ে রাখবো। রান্না হতে থাকবে, আমি কাজ করতে থাকবো। সকাল সকালই রান্না হয়, ছেলেরা উঠেছে, 10:30 বেজে গেছে, ওরা ব্রেকফাস্ট করলো, বললো মা খাবারটা ভালোই হয়েছে, তবে ভুলটা একটু আমার এই হয়েছে যে মানে সিদ্ধটা একটু কম করতে হতো, তাই না? সিদ্ধটা বেশি হয়ে গেছে। একটুখানি হাত ধোয়া জল দিয়ে দেবো এর মধ্যে। ঘড়ির কাঁটা তো হু করে দৌড়ে চলে যাচ্ছে, 10:30 বেজে গেছে। এই যে এইভাবে একদম ধিমি আছে, ঢেকে দিয়ে দেবো। নামানোর আগে একটুখানি ধনেপাতা দেবো উপর দিয়ে। এদিকে ডালও হয়ে গেছে, ডাল সোমবার দেবো। আর আজকে বাবার কাজ ছেলেতে করছে, এই দেখো মটর ছুলছে বসে। আমি একটু করি ছেলের সঙ্গে, হাত দিই কাজে। আজকে না কাজ করতে আমার ইচ্ছা করছে না, সত্যি কথা বলবো। দেখো সেই রকমই রয়েছে কিন্তু সকাল থেকে, কাজ করতে আমার ইচ্ছে করছে না আজকে, বাস্তবিক কথা। রান্না হয়ে গেছে, ঘড়ির কাঁটাও 11:30। এই যে মাছের সবজি, ভাজি, ডাল। একেবারে অবশেষে যেটা করব সেটা হচ্ছে ভাত। আগে বাসনটা মেজে নিই। এই যে আমার ছেলে অরেঞ্জ খেয়ে ওইখানে রেখে দিয়েছে। তবে বাসন হয়েছে কিন্তু আজকে অনেক, এই দেখো এত বাসন কি করে হলো কি জানি। চলো ঝটপট বাসনটা মেজে নিই।
এই সমস্ত কাজ কাম কমপ্লিট, এখন বাজে 2:10। ওর বাপিও চলে এসেছে, চলো খাবার খাবো। আর আমাদের আজকে দেখো এই একটা, এটা গ্যাস সিলিন্ডার, তাই তো? ফায়ার সেফটি, মানে আমাদের যে ক্লাব আছে দুর্গাপূজা সমিতি, সেখান থেকে এটা দিয়েছে।
इसे फायर एक्सटिंग्विशर कहते हैं।
क्या कहते हैं?
Fire extinguisher.
যাই হোক, অত কিছু আমি বলতে পারবো না। তো হ্যাঁ, তো এই আগ বোঝানেওয়ালা সেফটির জন্য এটা অ্যাকচুয়ালি দিয়েছে, কারণ কি আমাদের ক্লাবেরই একটা মেম্বার, তার বাড়িতে এর মাঝে আগুন লেগে গেছিলো গ্যাসের থেকে, ভয়ঙ্কর ক্ষতি হয়েছিল।
आग बुझाने वाला।
সেই কারণেই কিন্তু এই স্টেপটা নেওয়া যে প্রত্যেকের ঘরে ঘরে এই যে এই জিনিসটা সবাইকেই দিয়েছে। 500 টাকা করে দিতে হয়েছে, তাই না গো? 500 টাকা করে দিতে হয়েছে। আয়গুলো খিদে পেয়েছে, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে। इसको यूज़ कैसे करते हैं बता देना। আগে খাবার খেয়ে নি। 5টা বাজে, একটু ছাদে এলাম। এই দেখো বৃষ্টিটা কেবল বন্ধ হয়েছে, ছাদ ভিজা রয়েছে এখনো। শুধু তোমাদের দেখানোর জন্য ছাদে এসেছি। দেখো ওয়েদার। তার মাঝে আর একটা সত্যি কথা যে আজকে না আমি স্নান করিনি। আর এই যে তোমাদের দাদা ভাই ফাঁক পেলেই আমার গাছপালাগুলো শুধু কাটবে, এই পাতা টাতা যে ছিঁড়ে দিয়ে গেছে। এসেছিল দুপুরবেলা ছাদে। আজকে আমি স্নান করিনি, এটা সত্যি কথা। তবে আমার এই টমেটোটা দেখো পুরো অ্যাপেলের মতন হয়েছে, একদম পুরো অ্যাপেল। কাঁচা টমেটো সিদ্ধ খাবো, আর তা না হলে চিংড়ি মাছ আনতে বলবো, চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে টক করব। চলো যাই, চা খাবে বললো, শরীরটা ভালো না, দুপুরবেলা সামান্য একটু সিদ্ধ ভাতই খেয়েছে, এখন বললো চা খাবো, চা করতে যাব, তাই একটু ছাদে এসেছিলাম। আমি বেশ কিছুদিন থেকে বলছি না লেবু গাছে ফুল ফুল বোঝা যায় না, এই যে এখন বোঝা যাচ্ছে সব ফুলগুলো দেখো, এই দেখো সব ভিতরে, এই যে ভিতরে দেখো। স্নান করিনি তাতে কি হয়েছে, মাথায় তেল লাগিয়েছি, স্নো পাউডার লাগিয়েছি, তাতেই হয়ে গেছে। কি হয়েছে অনেক, এই দেখো এক জায়গায় জাগরণ হয়েছিল, সেখান থেকে প্রসাদ পাঠিয়েছে, ছোট ছেলেকে ডেকেছিল, পাঠিয়ে দিয়েছিলাম।
স্টিলের একটা বড়
এই দেখো কতগুলো পুরি দিয়েছে, বোঁদে দিয়েছে, এই যে আলুর সবজি মানে ভান্ডারা, তার মধ্যে দিয়েছে কলা, হায় রে।
এত প্রসাদ দিয়ে কী হবে, দিয়ে আসবো। সচিনদের বাড়িও দেবো, এদের বাড়িও দেবো। দেবো তোমাকে, দেবো পুরি দুটো খাবা? কলা দুটো ধুয়ে রাখি, চা করে নিয়ে আগে দাঁড়াও, আমার আর আজকে বিকালে কিচ্ছু করতে হবে না। এখন বাজে 7টা, সন্ধ্যা প্রদীপ সব দেওয়া হয়ে গেছে। তেল গরম করেছি, মাথায় তেল দেব। ডিনারের জন্য তো আগেই বলেছিলাম, ওই যে পুরি সবজি আছে, তাতেই হয়ে যাবে। আমি বিকেলে চায়ের সঙ্গে দুটো পুরি খেয়েছিলাম, আমি আর এখন কিছু খাবো না। তেলটা গরম হলেই হালকা গুনগুনে গরম করে নিচ্ছি তেলটা।